সব বলে দিবে। আর সে কি খবরাখবর?
সবগুলো
বি আন্না, because, তাই না? কারণটা কি?
কারণ
রব্বাকা, তোমার রব। পৃথিবী বলবে আরে তোমার রব আও হালাহা, ওহি করেছেন তাকে, মানে কি আমাকে ওহি করেছেন।
করেছেন
পৃথিবী বলবে কি তোমার রবই আমাকে বলছে কথা, তাই না? ওহি করেছে।
বলতে বলেছে, বলতে বলেছে।
হ্যাঁ বলেন তো দেখি রব, রব বা জবর কে দিল?
আন্না।
হুম, আন্না, ওকে। আওহা গ্রুপ কত ভাইয়া? আওহা ইউহি
চার চার
আওহা ইউহি চার আওহা
চার, ওহি, তাই না? ওহি শব্দটা পরিচিত। আওহা ইউহি, ইন্সপায়ার করা, ওহি, হ্যাঁ প্রত্যাদেশ করা। লাহা তাকে বা তার জন্য, সেটাকে আমরা বলবো তাকে, মানে তোমার রব কি করবে? ওহি করবে তাকে। এ হা কেন হলো? পৃথিবীটা হা, তাই না?
পৃথিবীটা
শব্দটা মুয়ান্নাস, তার মানে ফিমেল।
মুয়ান্নাস।
ইয়াউমাইজিন সেদিন, ইয়াস দুরু, ইয়াস দুরু সদা সদা র, দেখেন সদা র ইয়াস দুরু, এটা হচ্ছে বের হয়ে আসা।
দ্বারা ইয়াসতুরু
কি হয়ে আসা ভাইয়া?
বের হয়ে আসে।
এই সদারা ইয়াস দুরু, টু কাম আউট, বের হয়ে আসা। তাহলে বের হয়ে আসবে, কে বের হয়ে আসবে?
মানুষ।
হ্যাঁ মানুষেরা সেদিন বের হয়ে আসবে।
মানুষ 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 বের হয়ে আসবে।
আশতাতা, কিভাবে ভাই? দলে দলে,
বিক্ষিপ্ত
দলে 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 দলে, হ্যাঁ
তাই না? ভাগে ভাগে, গ্রুপে গ্রুপে, ঠিক না? যেমন করে বলছিলাম, আপনি যেখানেই থাকেন, বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে, আর পৃথিবীর যেখানেই থাকেন, যেখানে আপনি মারা গেছেন, যেখানে শায়িত হয়েছেন, সেখান থেকে কিন্তু আপনি কি করবেন?
হুম।
মানুষেরা কি দলে দলে বের হয়ে আসবে,
দলে দলে বের হয়ে আসবে।
দলে দলে।
বের হয়ে আসবে। তাহলে সদারা ইয়াস দুরু, এটা বের হয়ে আসা, আর নাসু মানুষেরা, হ্যাঁ সব মানুষেরা। লি যেন, যাতে করে, জন্য। এই লিটা কোন টাইপের লি কে বলতে পারবেন?
কারণ
আমার নাকি লামে কাই
না,
লিকাই লামে লামে কাই
লিকাই লামে লামে কাই কাই
হ্যাঁ লামে কাই, লামে কাই মানে কি? পারপাস লাম, ঠিক আছে? দেখেন লামে কাই, আয়াত নম্বর কত ভাইয়া?
দেখানোর জন্য।
সিক্স।
এক নম্বর ছয় সিক্স
হ্যাঁ আয়াত নম্বর ছয়, সিক্স। দেখেন এখানে সব ক্লিয়ার করা আছে। লামে কাই,
কাই
এই দেখেন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে দেখেন পি আর পি মানে প্রিফিক্সড পার্টিকেল অফ পারপাস লাম, বোঝা গেছে?
এক বচনের জবর প্রবচন
মানে পার্টিকেল অফ কি? পারপাস, উদ্দেশ্যের পার্টিকেল। হ্যাঁ এই লাম দিয়ে কি করে বলে? এটা কি বলে? লামে তালিলও বলে। কি বলে ভাই?
লামে তালিল তালিল
লামে কাই।
তালিল বলে। ওকে, লামে তালিল। যদি আমরা আরবিটা দেখি, এখানে লেখা আছে দেখেন লামে তালিল, হ্যাঁ লামে তালিল। ওকে, তাহলে যেন, যাতে করে, জন্য, এরকম আমরা অর্থ করতে পারি। ইউ রও, তাদেরকে দেখানো যায়, আমালাহুম, তাদের আমল সমূহ। আমালুন, নরমালি যদি আমল হয় তাহলে কয়টা আমল?
একটা একটা
আমালুন আ আমালাহুম, হ্যাঁ আ আমালুন আমলগুলো, হুম মানে তাদের, তাদের আমলগুলো যাতে তাদেরকে কি করেন, দেখানো যায়।
দেখানো যায়।
ফামা ইয়া আমাল, দেখেন ফা অতঃপর মান যে ব্যক্তি, ব্যক্তি হ্যাঁ পার্সন, ইয়া আমাল করে, ইয়া আমাল হ্যাঁ আমল করে, যে ব্যক্তি আমল করে, ইয়া আমালু ছিল, কে বলবেন ভাইদের মধ্যে থেকে মালুটা মাল কি করে হলো?
ওই যে মানের কারণে মান,
মান,
কারণে
আমাল মান কন্ডিশন, হ্যাঁ কন্ডিশন,
মান কি হয়েছে? কন্ডিশন, কি হয়েছে ভাই? কন্ডিশন। যে ব্যক্তি আমল করে মিস কলা, কেমন আমল?
অনুপরিমাণ,
পরিমাণ, পরিমাণ
পরিমাণ বলেন, জাররাতিন, জাররা।
যারা মানে অনুম অল্প পরিমাণ, পরিমাণ।
অনুপরিমাণ, অনু।
এটা আমরা এই যুগে এসেও আর অণু বলবো না, পরমাণু বলবো না, এর থেকে যদি ক্ষুদ্রতর থাকে যেটা আমাদের জানা নাই, সেই পরিমাণ আমলও যদি কেউ করে, খয়রন, সেটা যদি কল্যাণ করা হয়, ইয়া র, সে দেখবে হু তাকে।
হ্যাঁ
ঠিক আছে ভাই? তাহলে অণু পরমাণু বলেও আর আমরা এটাকে আহ এই পর্যায়ে নিব না, কারণ এর থেকেও ছোট থাকতে পারে, যা হয়তো বিজ্ঞানীরা এখনো আবিষ্কার করতে পারেনি, এমনও হতে পারে, অথবা করেছে যা আমাদের জানা নাই, তাই না? তার মানে কি এটাকে আমরা কি বলবো? ওই অণুকে, সরি জাররাকে জাররাই বলবো। তাহলে যে ব্যক্তি জাররা পরিমাণ কল্যাণকর কাজ করবে, ইয়া রহু, সে তা দেখতে পাবে। ইয়া রহু, র আ ইয়া র, এরপর একটা ইয়া ছিল, ইয়াটা কোথায় গেল ভাইয়া?
বেশ, ওই
কারণ কি হয়েছে? মান এসেছে, রাইট?
শর্তের জবাব, হ্যাঁ শর্তের জবাব, হ্যাঁ।
মানের জবাব হয়েছে, জবাব হয়েছে। ওমা ইয়া আমাল মিসকলা, আর যে ব্যক্তি করবে জাররাতিন, জাররা পরিমাণ, হ্যাঁ শাররন, অকল্যাণকর, তাই না? অনিষ্টকর, অমঙ্গল, খারাপ, খারাপ কাজ, খারাপ আমল করবে, ইয়া রাহু, সে তা কি করবে ভাইয়া? দেখতে পাবে।
দেখবে, সেটাও দেখবে।
হ্যাঁ, তাহলে যে ব্যক্তি কি করবে? জাররা পরিমাণ ভালো কাজ করবে, সেও তা দেখবে। পক্ষান্তরে যে ব্যক্তি জাররা পরিমাণ খারাপ কাজ করবে, সেও সে দেখতে, সে সেটা কি করবে?
পাবে।
দেখতে পাবে, সে সেটা দেখতে পাবে।